আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো এমন হয়েছে কি আপনি খুব বিপদে আছেন কিন্তু জানেন না আল্লাহর কাছে কি চাইবেন? আজ আমি আপনাদের জানাবো এমন একটি ছোট্ট দোয়া যা আমাদের জীবন ও পরকাল দুই জগতেই এনে দিতে পারে প্রশান্তি, সুস্থতা ও নিরাপত্তা। এটা এমন দোয়া যা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই দোয়া পড়তেন। দোয়াটি ছোট কিন্তু এর অর্থ ও প্রভাব অনেক বড়। এটি দুনিয়া ও আখিরাত দুই জগতে নিরাপত্তা এনে দিতে পারে। এই দোয়াটি পড়লে দুনিয়ার বিপদ থেকে নিরাপত্তা, পারিবারিক শান্তি, হালাল রিজিক, গুনাহ থেকে মুক্তি, আখেরাতে জান্নাতের নিরাপত্তা আল্লাহ নিশ্চিত করেন। সুবাহানাল্লাহ। এই দোয়া কখন পড়বেন? সকালে ঘুম থেকে উঠে, রাতে ঘুমানোর আগে, নামাজের পর যে কোনো মুহূর্তে দোয়া করার সময় এই দোয়া পড়তে হয়। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফিয়াহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট সুস্থতা, নিরাপত্তা ও শান্তি প্রার্থনা করি। আফিয়াহ অর্থ শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, বরং এটা এমন এক অবস্থা যেখানে মানুষ দুনিয়া ও আখিরাতে কষ্ট, বিপদ ও ক্ষতির বাইরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আফিয়া চাইতে কখনো ভুল করো না, এটি সর্বশ্রেষ্ঠ দোয়াগুলোর একটি। তিরমিজি, হাদিস 3512। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ যদি কারো উপর সন্তুষ্ট থাকেন এবং তাকে আফিয়া দান করেন, তবে সে চির নিরাপদ। প্রিয় দর্শক, আসুন এই ছোট্ট কিন্তু দামি দোয়াটি আমরা প্রতিদিন পড়ি। দুনিয়া ও আখিরাতের বিপদ থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং মন্তব্য লিখুন। এই দোয়াটি আপনার জীবনের অংশ হয়ে যাক। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে আফিয়াহ দান করুন। আমিন।